রোজ রোজ একই রকমের রান্না খেতে কার ভালো লাগে? আজকে একদম একটু স্পেশাল রান্না করব, আর এই রেসিপিটা কিন্তু আমার খুবই প্রিয়। এই বৃষ্টির মধ্যে যদি ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তাই জন্য দেখো আমি প্রায় 2 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে কিন্তু এটা বেশ ভালো মতো ফুলে যাবে আর সেদ্ধ করতে অনেকটা বেশি সময় লাগে না। তোমরা চেষ্টা করবে ডালটাকে একটু ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে। তারপর দেখো এর ফাঁকে আমি একটু নারকেল কেটে নিচ্ছি। আর ছোলার ডালে কিন্তু নারকেল ছাড়া একদমই ভালো লাগে না, মানে একটা প্রপার টেস্ট, মানে পারফেক্ট একটা টেস্ট আসে। নারকেলটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর তোমরা চেষ্টা করবে একটু ছোট করে কাটতে, এতে করে মুখে পড়লে বেশ ভালো লাগে। আর জানো তো অনেক সময় মনে হয় বাড়িতে কেউ গেস্ট আসলে কি বানিয়ে খাওয়াবো, যদি ভেজ রান্নাই করতে হয় তাহলেই বা কী বানাবো। তোমরা আমি যেই প্রসেসে বানাচ্ছি ঠিক এইরকমভাবে ছোলার ডালটা বানাবে, তাহলে দেখবে যে একদম মানে পারফেক্ট দোকানের মতো রান্নাটা হয়েছে। তারপর দেখো একটা টমেটো কেটে নিচ্ছি, ছোট পিস করে নিলাম। এবার কিন্তু আমাকে একটু আদা গ্রেট করে নিতে হবে, আর এই ছোলার ডালে আদার ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো যায়। আর বলছি তোমরা যে যেরকম ঝাল খাবে ঠিক সেরকমভাবে লঙ্কাটা দেবে, আর ছোলার ডালে কিন্তু খুব একটা বেশি ঝালের প্রয়োজন হয় না। ডালটা দেখো জল দিয়ে ভিজিয়ে রাখার পরে একদম ডবল হয়ে গেছে। এবার কিন্তু এটাকে প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে সিটি দিয়ে নিতে হবে। যদি দেখো ডালটা বেশ ভালো মতো ভিজেছে তাহলে কিন্তু তোমরা 3টে দেবে, আর যদি মনে হয় ডালটা একটু কম ভিজেছে তাহলে তোমরা সেক্ষেত্রে 4টে দিয়ে নেবে। আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ঢাকনা দিয়ে 3টে সিটি দিয়ে নেব। তারপর দেখো আরও অনেক কাজ বাকি, এর ফাঁকে কিন্তু আমাকে একটু জিরে ভেজে নিতে হচ্ছে। আর এই জিরেটা একদম শুকনো খোলায় ভেজে নেবো একটুখানি, সামান্য যখন একটু কালার আসবে তারপর এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব, মানে পাউডার বানিয়ে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে প্রায় সরিষার তেল দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এই নারকেল কুচোনোটা দিয়ে দিচ্ছি। এই নারকেলটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখব যে নারকেলটা একদম একটু ভালো মতো ফ্রাই হয়ে গেছে তারপর এটাকে উঠিয়ে রেখে দেবো। কোনো তেল অ্যাড করব না, ওই তেলের মধ্যেই এবার আমি ফোড়নটাকে দিয়ে দেবো। 1 চামচ পরিমাণ গোটা সাদা জিরে, 1 চামচ পরিমাণ মৌরি, আর দেবো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এবার এই ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে যখন একটু লাল লাল হয়ে আসবে তারপরে হাফ টিস্পুন পরিমাণ একটুখানি হিং দিয়ে দেবো। হিংটা দেওয়ার পরও কিন্তু আমাকে একটু ভালো মতো এটাকে ভেজে নিতে হবে, কারণ হিঙের একটা গন্ধ আছে, সেই গন্ধটা যতক্ষণ না ভালোভাবে ফ্রাই হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তারপর দেখো 1 চামচ পরিমাণ সেই কুচনো আদা দিয়ে দিচ্ছি, এটাকেও একটু ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেহেতু বাচ্চারা খাবে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে আরও কয়টা দিতে পারো।
এবার অ্যাড করব টমেটো। টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এটাকে যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা লো হিটে ভালো করে কুক করে যেতে হবে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর খুন্তি দিয়ে টমেটোটাকে একটুখানি মেল্ট করে নিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি, তোমরা চাইলে প্যাকেটের গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর দেখো আমি যে নারকেলটা ভেজে রেখেছিলাম এবার সেই নারকেলটা অ্যাড করে দেবো। সব দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ডালটা দিয়ে দেবো। ডালটাকে দিয়ে, ডালটা দেওয়ার পরেও কিন্তু আরও অনেক কিছু দিতে হবে। আর আমি কিন্তু আগে থেকে একটু জল ফুটিয়ে রেখেছি, তোমরা আগে থেকে একটু জল ফুটিয়ে রাখবে। এক্ষেত্রে গ্রেভিটা যদি একটুখানি বাড়াতে হয় সেক্ষেত্রে ফুটনো জলটা দিলে টেস্টটা কিন্তু একদম পারফেক্ট থাকে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটা কমে গেছে, এই জন্য আমি একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। সামান্য যেহেতু একটু দানা দানা আছে, আর ঢাকনা খুলে আবার কিন্তু চামচ পরিমাণ কুচনো আদা দিয়ে দিয়েছি। এই কাঁচা আদার গন্ধটাও যেন ডালে খুবই ভালো লাগে। এইবার দেখো ডালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ গাঢ় হয়েছে। এখন শুকনো খোলায় যেই জিরেটা ভেজে রেখেছিলাম সেটা প্রায় 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা ছোলার ডালে একটু বেশিই লাগে। সামান্য একটু আবারও গরম মশলা দিয়ে দিলাম। এবার কিন্তু একদম শেষে তোমাদেরকে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা ঘিটা কিন্তু অ্যাড করতেই হবে। প্রায় 2 চামচ পরিমাণ ঘি দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ডালটার টেক্সচারটা, আর খেতে তোমাদের কি বলবো, না বানালে তোমরা বুঝতেই পারবে না এটা এত সুস্বাদু হয়। একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে।